গ্যালারি এবং গ্যালারির বাহিরে বাড়িতে বসে যারা স্মার্টফোনে এই খেলাটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই সম্মিলিত শিক্ষার্থী জোটের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আগামী 16ই অক্টোবর অনুষ্ঠিত হতে যাচ্ছে রাকসু নির্বাচন। আর এই নির্বাচনে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল শিক্ষার্থীদের সম অধিকার বাস্তবায়নের লক্ষ্যে স্বপ্নের ক্যাম্পাস বিনির্মাণে আমাদের যাত্রা অপ্রতিরোধ্য। এই স্লোগানকে বুকে ধারণ করে সারিবদ্ধভাবে নির্বাচনের মাঠে নেমেছে সম্মিলিত শিক্ষার্থী জোট। মধ্য মাঠে সকলে জড়ো হয়ে নিজেদের মধ্যে পরামর্শ করে নিচ্ছে। মধ্য মাঠে বল সেন্টারের জন্য প্রস্তুত, অপেক্ষায় রেফারির বাঁশি। রেফারির বাঁশি, সেন্টার হয়ে গেল। বল পেয়েছে 5 নং ব্যালটধারী সংস্কৃতি বিষয়ক সম্পাদক জাইদ হাসান জোহা। জোহা থেকে হামিদুল্লাহ নাইম, যার ব্যালট নাম্বার 7। হামিদুল্লাহ নাইম আড়াআড়িভাবে খেললেন, দূরপাল্লার শট। বল পেয়েছে 15 নং ব্যালটধারী এজিএস পদপ্রার্থী সালমান সাব্বির। টান টান উত্তেজনা, বাম প্রান্ত দিয়ে আক্রমণে যাবার চেষ্টা সম্মিলিত শিক্ষার্থী জোট। সালমান সাব্বির প্রান্ত বদল করে দিয়েছে ডান প্রান্তে। ডান প্রান্তে অপেক্ষমান সেই সতীর্থ খেলোয়াড় নাম্বার 10, জুলাই আন্দোলনের সম্মুখ সারির সৈনিক জিএস পদপ্রার্থী ফাহিম রেজা। নিজেদের মধ্যে চমৎকার দেয়া নেয়া। আক্রমণে সম্মিলিত শিক্ষার্থী জোট। বল পেয়েছে দলীয় অধিনায়ক, সর্বসাধারণের নয়নতারা, ভিপি পদপ্রার্থী মোস্তাকুর রহমান জাহিদ, যার ব্যালট নাম্বার 4। জাহিদ বল নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। উল্লাসিত দর্শক। জাহিদ একজনকে কাটিয়ে ঢুকে পড়েছে ডিবক্সের ভেতরে। জাহিদ, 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 কি চমৎকার শট এবং গোল! অসাধারণ শট, দৃষ্টিনন্দনীয় শট, বিদ্যুৎ গতি সম্পন্ন শট। বল চলে যায় সোজা গোলবারের ভেতরে। অবশেষে গোল নামের সোনার হরিণটি অর্জন করতে সক্ষম হয় সম্মিলিত শিক্ষার্থী জোট।